সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা যেটা আলোচনা করব সেটি হচ্ছে যে সচেতন ড্রাইভার চাই, যারা ভ্যান চালায় অর্থাৎ তিন চাকার গাড়ি চালায়, আমরা এদেরকে একটু সচেতন হিসেবে চাই। তো চলুন এই পর্বে আমরা একজনের সাথে কথা বলি, ভাইটার নাম আগে আগে জানবো আমরা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ মামুনুর রশিদ।
মামুনুর রশিদ। কত বছর থেকে আপনি গাড়ি চালান?
এই বছর চারেক হলো।
বছর চারেক। এর মধ্যে কি অ্যাক্সিডেন্ট করছেন দু একটা?
না, আল্লাহর রহমতে এতক্ষণ তো আমার কোনো অ্যাক্সিডেন্ট হয়নি কোনোদিন।
আপনার গাড়ি চালানোর একটু নিয়মটা যদি বলতেন।
গাড়ি চালানোর নিয়ম কি, আপনার ব্যাক জায়গা ইয়ে জায়গা আপনি ধীরস্থিরে ঘুরন লাগে, ব্যাক জায়গা বাঁয়ে চাপে ঘুরন লাগে।
যেখানে ব্যাক আছে ওই জায়গায় একটু ধীরে ধীরে যেতে হবে।
চাপে ঘুরন লাগে, মানে বাঁয়ে বেশি চাপে আপনি ব্রেক ধরে ঘুরন লাগে, আর গ্যাপ জায়গা আপনি ধীরস্থিরে ওই ব্রেক ধরে আস্তে করে মানে যাওয়া লাগে।
তাহলে গাড়িও নিরাপদ থাকবে, পাশাপাশি আপনার প্যাসেঞ্জার এবং আপনিও নিরাপদ থাকবেন।
যাত্রীরও সমস্যা হবে না।
তো এই যে আমরা একটা অনুষ্ঠান চালু করছি যে সচেতন ড্রাইভার চাই, মানে ড্রাইভার যদি সচেতন হয় তাহলে অ্যাক্সিডেন্টের পরিমাণ কম হবে।
অবশ্যই কম হবে।
তো যখন এই যে দ্রুত গতিতে যারা গাড়ি চালায়, এটা কি নিরাপদ না ঝুঁকি?
দ্রুত গতিতে যারা গাড়ি চালায়, মনে হয় চালাচ্ছে ভ্যান, অথচ মনে করে বোধহয় আমি প্লেন চালাচ্ছি।
মানে ভ্যান চালাচ্ছে অথচ মনে করে প্লেন চালাচ্ছে।
হ্যাঁ, কিন্তু অত জোরে চালান ঠিক লাগে, ফট করে ঠোকা লাগলে মানুষ মারা যাবে। আর আস্তে করে চালালে আপনি ঠোকা ঠেকি লাগলেও ছিলে দেবে, কিন্তু মারা যাবে না।
ধন্যবাদ আপনাকে। ভাই, আপনার নামটা কি হলো?
মোহাম্মদ মামুনুর রশিদ।
মামুনুর রশিদ, ধন্যবাদ আপনাকে। এ যাবৎ কোনো দুর্ঘটনা ঘটেনি?
না, আল্লাহর রহমতে আপনার।
যাই হোক, সচেতনভাবে গাড়ি চালান, আপনার জীবনটা সার্থক হোক, যারা প্যাসেঞ্জার আছে তারাও নিরাপদে থাকুক, এই প্রত্যাশায় চলমান থাকবে আমাদের এই অনুষ্ঠান। কেমন লাগবে?
ভালো।
সব ড্রাইভারগুলো সচেতন হলে ভালো হবে না?
অবশ্যই ভালো হবে।
তো বন্ধুরা, চলুন আমরা আরেকটি ড্রাইভারের কাছে যাই, যারা তিন চাকার গাড়ি চালায় তাদের কাছে। তো বন্ধুরা, এখানে আমরা এই বাজারে অনেকগুলো গাড়ি দেখছি। তো তারা কথা বলবে আমাদের সাথে যে কিভাবে গাড়ি চালালে দুর্ঘটনা ঘটবে না। তো এখানে আমরা যে মোড়টা দেখছি, এই মোড়ে কিন্তু প্রচুর পরিমাণে ভ্যানের ড্রাইভার রয়েছে, তিন চাকার যারা গাড়ি চালায় তারা রয়েছে। তো আপনি গাড়ি চালান কত বছর থেকে?
মেলা বছর থেকে।
একটু যদি বলতেন, 5 বছর না 3 বছর না 4 বছর?
5 বছর।
5 বছর। এ যাবত অ্যাক্সিডেন্ট ঘটেছে দু একটা? একটাও ঘটেনি? সত্যি? আচ্ছা, আপনার অভিজ্ঞতাটা একটু বর্ণনা করেন, যখন ব্যাক হয়, মানে বাঁকা রাস্তা আছে, ওই রাস্তায় কিভাবে গাড়ি চালান?
এখন ওই স্লো করে।
মানে একটু ধীর গতি দেওয়া লাগবে।
ধীর গতি।
আচ্ছা, প্যাসেঞ্জার বেশি থাকলে জোরে যাওয়া লাগবে না ধীরে যাওয়া লাগবে?
ধীর গতি।
ধীর গতি গেলে নিরাপদ।
কম হবে।
তো আমরা এই যে সচেতন ড্রাইভার চাই, এরকম একটা প্রোগ্রাম শুরু করছি, কেমন হবে এটা? যারা বাংলাদেশের ড্রাইভার রয়েছে এরা যদি সচেতন হয় তাহলে দুর্ঘটনা ঘটবে না। যদিও আপনি তিন চাকার গাড়ি চালান, এটা কিন্তু রিস্কের, কারণ অনেক সময় দুর্ঘটনা ঘটে যায়, মানুষ মারাও যায়। তো আমরা যদি সচেতন ড্রাইভার পাই প্রত্যেকটা জেলায়, বাংলাদেশের যে 64 জেলা রয়েছে, এখানে যদি সচেতন ড্রাইভার পাই তাহলে খুব ভালো হবে, তাই না? ধন্যবাদ আপনাকে। আপনার নামটা একটু বলেন।
মফিজ।
মফিজ। বাসা কোন জায়গা হলো?
ভরতিতলা, চকপাড়া, নন্দীগ্রাম, বগুড়া। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আপনাদের সাথে আবারও কথা হবে অন্য কোনো জায়গায় এবং এই সচেতন ড্রাইভার অনুষ্ঠান নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার কোনো অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।